নে ওঠ, খাবি, ওঠ ওঠ ওঠ। প্রত্যেকদিন ভালো মন্দ দেওয়া যাবে না, ভালো মন্দ দেওয়া যাবে না প্রত্যেকদিন। যা জুটবে সেটাই খেতে হবে। খা তাড়াতাড়ি, আমরাও খেয়েছি তাই। তাড়াতাড়ি, তরকারি নেই, ওটাই খেতে হবে। মুড়ি আছে ওর মধ্যে, সর্ষের তেল আছে, লবণ, কাঁচা পেঁয়াজ। খা,
কেন? আচ্ছা কেন?
খেয়ে নে। কী হলো? খেতে বললাম তো, কী হলো? অভি অনেকক্ষণ থেকে রাগ দেখাচ্ছিস, তোকে আমি বলেছি। আমি পান্তা ভাত নিয়ে বসেছি, এরকম কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেলাম, তো ওর ভাতটা বাড়া দেখেই সঙ্গে সঙ্গে রাগ করে এখানে এসে শুয়ে পড়েছে। বালিশটা নিয়ে আসলো, নিয়ে এসে শুলো। ও জানছে যে মা খাচ্ছে মানে আমাকেও এটা দিয়ে খেতে হবে। ভাই খেলো, আমি খেলাম, ভাই এটা খেয়ে পরীক্ষা দিতে গেল, আর তুই খাবি না তার মানে?
কেন কেন
তাড়াতাড়ি
খাও,
খেতে বললাম, ভিডিও বড় হয়ে যাচ্ছে কিন্তু।
খাচ্ছি।
তাড়াতাড়ি হাতটা ধো, বুঝলি? আমার দিকে দেখা, কি বললাম? খেতে বললাম, খেতে বললাম অভি আমি তোকে। খেয়ে নাও। দুপুরে মাছ রান্না করে দেবো, মাছ নিয়েছি।
কেন খাবো?
হ্যাঁ ভালো করে বল।
তারপর মরে
তরকারি মুড়ি খাবি? আচ্ছা আমি তরকারি বানাই, রান্না করি, তারপরে মুড়ি তরকারি দেবো। এখন এটা খা।
রান্না করবো।
10টা কটা বাজে? একদম পাক্কা 10টা বাজে, কিচ্ছু খাসনি সকাল থেকে। ভাতটা খেয়ে নে তাড়াতাড়ি, ঝটপট।
কেমন দাও,
চামচ লাগবে? নিয়ে আয় যা, তুই নিয়ে আয়, পারবো না আমি।
নিয়ে দেবো, দাও তুমি বলো।
তোর চাকর আমি? এই তোর চাকর আমি? ওই তাকা, তাকাতে বললাম। ঠিক আছে খেতে হবে না, ছাড়, ভাত নিয়ে যাচ্ছি আমি, দে দে খেতে হবে না, দে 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 খেতে হবে না, দে। আমি রাগ না দেখালে খাবে না, দে খেতে হবে না, দে দে থাক।
না
কি এটা?
ওয়ান ভাত
পান্তা ভাত একটা?
দুটো।
তুই এটা দে আমাকে, গামলাটা দে, গামলাটা দে।
না না না,
বললাম দিতে। কেন খাবি না তুই? বললাম হাতটা ধুয়ে আয়, এসে খেতে বস। অভি থাক, খেতে হবে না, আমি নিয়ে যাই ভাত।
মনে দাও ওরা মনে করে
কি তোকে বললাম তো মুড়ি তরকারি দেবো, তরকারি রান্না করি, মাছ রান্না।
ঘুম আসে, ঘুম আসে,
কি ঘুগনি আর মুড়ি? তোর খাওয়ার মুখটা তো ভগবান খুব সুন্দর দিয়েছে অভি।
তেল আসছে,
হ্যাঁ, তাহলে বড় লোক ঘরে জন্মাতে তো। তুই বড় লোক ঘরে হোসনি কি কারণে বল?
আর পরোটা আসছে, বলো পরোটা আসছে।
পরোটা খাবি? আমরা গরিব মানুষ।
না না করে বলতে হবে না।
গরিব মানুষ হবে না?
কী বেরোচ্ছে পাশ দিয়ে মুখে?
পাউরুটি খাবো।
পাউরুটি। আর কি খেতে ইচ্ছে হয়েছে?
ঘুগনি আলু।
ঘুগনি, ঘুগনি মুড়ি আর পরোটা, সাথে
হুম। মুড়ি পরোটা, চিনি গুঁড়ো মুড়ি পাউরুটি
পাউরুটি, আর কি
আর সিঙ্গারা।
সিঙ্গারা, আর কি?
এটা আলু সিদ্ধ।
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
হ্যাঁ,
অভির গাটা কিন্তু অনেক ভালো।
পাটের।
ফাটা কেষ্ট?
হ্যাঁ, আলু সিদ্ধ, আলু সিদ্ধ
হ্যাঁ, ভাতটা নোংরা পড়বে, খেয়ে নে বাবা প্লিজ।
খেয়ে নাও।
আচ্ছা আমি খেয়েছি, তুমি খাও সোনা, সোনা খাও।
বিরক্ত।
তোকে আমি বিরক্ত করছি? আমি তোকে বিরক্ত করছি? বল, তোকে কি আমি বিরক্ত করছি তোর মনে হচ্ছে?
কাঁঠাল আছে
কাঁঠাল নেই, ভাতটা খাও প্লিজ, খাও পাপা।
এত কারণে
আমি রান্না করছি এক্ষুনি, মাছ ভাজা দেবো, তুমি এটা খাও, মাছ ভেজে দেবো।
ফিনিশ। হ্যাঁ,
ফিনিশ, ফিনিশ, একদম finish.
finish.
Thank you, thank you. পাপা এসেছে, পাপা এসেছে, বাহ, ভেরি গুড, ভেরি গুড। আমার সোনা বাবা, সোনা বাবা। আমি ছেলেকে বিকেলে ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? কোথায় কোথায় যাবো? পার্কে না খেলার মাঠ?
কাম আছে দুটো দুটো পারবে।
কোথায়? দু জায়গাতেই? পারবো না আমি, এত পারবো না। ঠিক আছে পারবো, তাহলে হাত ধুয়ে খেয়ে নে।
মুড়ে তো খায়
আচ্ছা আমি তোকে কথা দিচ্ছি মুড়ি তরকারি দেবো, নে নে নে, হাতটা ধো।
খাবার খাবে দেবো।
ঠিক আছে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা খাবি তো? হ্যাঁ
মেয়েদের তো মুড়ে খাও।
আচ্ছা মিয়া কি বললি? পেঁয়াজকে বলে মেয়াজ কি?
আলুদম, পেঁয়াজি, পেঁয়াজি, পেঁয়াজ
এটা কি হবে এটা? হ্যাঁ না পেঁয়াজ। এই তো পারিস, কিন্তু তুই নাটক করিস।
নাটক নাটক।
নাটক করিস নি?
হুম।
নে খা।
মুড়ে তো নেই। হুম।
কথা বলবো না, থাক, টাটা। আমি তাহলে খা,
না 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 খাই হেবড়া মুড়ে
তুই একবার খা, খাওয়ার পর ভালো না লাগলে বলবি।
ঝালমুড়ি লাগাবো, ঝালমুড়ি
ঝালমুড়ি? আচ্ছা ভাইকে আমি ফোন করছি যে ভাই দাদার জন্য একটু ঝালমুড়ি নিয়ে আসিস, নাহলে আমি বানিয়ে দেবো, ঠিক আছে?
বানিয়ে দাও, খাবো, এই দিয়ে দেবো।
হ্যাঁ বানিয়ে দেবো,
হ্যাঁ,
ঠিক আছে, খাও, অল্প অল্প করে খাও।
আগরো মা।
আমি খাও না, তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি, তুমি খাও।
মা খাবে না, সব করবে কিন্তু খাবার মাখিয়ে খায় না। ওই পেঁয়াজটা খা দেখি কেমন পারিস, দেখি ওই পেঁয়াজ খেতে পারে কি। ওই পেঁয়াজ খা, খাবি নি? এটা কি? এটা
আধা
বলছে মাথা, দেখেছো কেমন? দেখো কি,
আমাদের মাকা
ঠিক আছে চলো, ও খাচ্ছে দেখো, অনেক ভোগানোর পর খেলো আর কি। ইস কেমন হবে, কেমন হবে পেঁয়াজ মিষ্টি। এরকম খায় না, আগে ভাতটা মুখে নিতে হয়, তারপরে হচ্ছে পেঁয়াজটা মুখে নিতে হয়। এবার পেঁয়াজটা মুখে নাও, এবার পেঁয়াজটা খাও, পেঁয়াজটা খাও, পেঁয়াজটা মুখে নাও, পেঁয়াজটা মুখে নাও, নাও নাও কামড়।
মুড়ি।
আচ্ছা আমি তোকে খাওয়াবো মুড়ি তরকারি। কীভাবে কীভাবে? এইভাবে মুড়ি তরকারি মাখতে হয়। ঠিক আছে চলো গাইস, টাটা,
বাই,
সবাই ভালো থাকবেন আর আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি মাকে বিরক্ত না করি, যা হবে তাই যেন খাই, সেই বুদ্ধি দিয়ে আর আশীর্বাদ করবেন।
ভালো যাবেন। আমাকে তো আশীর্বাদ করো জন্মে মাকে বিরক্ত করে না যাবে।
সবাইকে
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
মুড়ি তরকারি খাবে।
আচ্ছা ঠিক আছে, মুড়ি তরকারি দেবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, তাই তো অভি? ঠিক আছে খাও। Thank you papa, love you too, love you, love you, love you too. সবাইকে একটু টাটা করে দাও। এই কী হলো এটা? এটা কী হলো? এবার যদি দে তো জলটা আমি খাই, এখন জল পিপাসা পেয়েছে, দে তো জলটা, দে জলটা খাই। দেখো তাহলে কেমন, এটা হচ্ছে কুবুদ্ধি, এটা কূট বুদ্ধি যাকে বলে। দেখো কেমন, এটা তুই ঠিক করলি?
মুড়ি আনবো, মুড়ি আনবো।
হ্যাঁ এটা তুই ঠিক করলি?
হুম, অত মুড়ি কেন? ওটা মুড়ি চিড়ে মুড়ি খাবো।
পেঁয়াজটা একটু কামড়া দেখি, ও কিন্তু পেঁয়াজ এভাবে কামড়ে খায় না, শুধুই খায় অল্প অল্প। এবার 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 ভাতটা মুখে দাও, পান্তা ভাত মুখে দাও। হ্যাঁ দাদা, হ্যাঁ কেমন টেস্ট এবার বলো। একটুও কিন্তু বলেনি, মানে কোনো খাবার খেলে দেখবে এইরকম করে সুপার দারুণ এরকম ফ্যান্টাস্টিক এরকম বলে, কিন্তু একবারও বলেনি, কারণ এটা ওর ভালোই লাগেনি সেই কারণে। মুখের কিন্তু ভীষণ টেস্ট।
মুড়ি তো হয়ে যাচ্ছে।
আচ্ছা তোকে মুড়ি তরকারি করে দিচ্ছি। চলো গাইস টাটা, অনেক বড় হয়ে যাচ্ছে।
Share comment share. Okay.
ঠিক আছে, শেয়ার করে দিও ওকে ভিডিওটা প্লিজ অভির জন্য। ওই বলছে শেয়ার করে দিতে, শেয়ার ভীষণ কমেন্টটা শেয়ার করতে হবে।
Share comment share.
আচ্ছা ঠিক আছে, টাটা দিয়ে দাও একবার।